হাই ফ্রেন্ডস, আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। পটল সুন্দরী এটা আমার স্টাইলে করছি, তোমরা অবশ্যই দেখবে আর নিজেরাও একদম সুন্দর এইভাবে বাড়িতে তৈরি করে খাবে এবং অসাধারণ লাগে সত্যি। এটা হচ্ছে যারা হচ্ছে নিরামিষ খাও, আমরা তো সপ্তাহে প্রায় দিনই নিরামিষই খাই, তো হচ্ছে পটল তো ছোট বাচ্চারা একদমই খেতে চায় না, তো ওদেরকে এইভাবে যদি রান্না করে দাও তাহলে অবশ্যই খাবে আর খুবই টেস্টি হয়। তো কি করতে হবে তোমার হচ্ছে, আমি তো প্রথম থেকে ওইভাবে দেখাতে পারিনি। তোমার পটলগুলোকে তোমার ভালো করে ছিলে নিলাম আর তোমার হচ্ছে একটু বাঁকা বাঁকা করে, এটাকে পটল সুন্দরী বলে। তো হচ্ছে এইভাবে আমি সম্পূর্ণ পটল হচ্ছে আমি ভালো করে ছিলে নিয়েছি আর তোমার একটু লবণ দিয়ে তারপরে চাপিয়ে দিলাম। আবার একটু হচ্ছে ঢেকেও দিলাম তোমার হচ্ছে থালা দিয়ে, যেন সিদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে, যেন কাঁচা না থাকে। তারপরে হচ্ছে আমি যে গ্রেভিটা করেছি সেখানে কি কি দিয়েছি এটাই হচ্ছে মেন বিষয়। তোমার হচ্ছে পোস্ত আর হচ্ছে কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। এত গরমে আমরা একদমই শুকনো লঙ্কা হচ্ছে কোনো কিছুই খাই না, সবারই হচ্ছে পেটের প্রবলেম আছে, সেই জন্য আর অতিরিক্ত গরমের জন্য তো আরোই না। তো তোমার হচ্ছে ওই গ্রেভিটা তোমার হচ্ছে তৈরি করতে হবে পোস্ত আর হচ্ছে সম পরিমাণ, অর্ধেক পোস্ত অর্ধেক হচ্ছে কাজু বাদাম। এই দেখো পটল সুন্দরীর স্টাইল দেখেছো কত সুন্দর লাগছে ভাজার পরে, খুবই ভালো লাগে। তো এইভাবে আমি একবারে পারিনি, আমি তোমার হচ্ছে বারোটা পটল করেছিলাম তো তো একবারে হচ্ছে না। আর কড়াইটা তোমার আগে থেকেই আমার কাঁকরোল ভাজার জন্য একটু লেগে যাচ্ছিল, তো ওই তেলের মধ্যে আমি আরেকটু দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। আর কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে হচ্ছে দিয়ে দেবো গ্রেভিটা, ওটাকে একদম ভেজে নিব তেলে, ভালো করে ভাজতে হবে। তোমার লবণ হলুদ এইসব দিয়ে একদম মশলাটা একদম ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর হচ্ছে ফ্রাই করে নেওয়ার পরে তারপরে তোমার হচ্ছে জল দিতে হবে, তার আগে না। আর এটা কিন্তু জলের মধ্যে ভাববে যে কাঁচা দিব, কিন্তু ওরকম টেস্ট আসবে না। আমি কাঁচাও করে খেয়ে দেখেছি, খুবই খারাপ লাগে। আর এইভাবে গ্রেভিটা যদি ভালো করে ভেজে নাও, তারপরে তুমি পটল ভাজাটা দাও, দেখবে বেশি টেস্ট হয়। আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে লবণ, কেননা পোস্তের মধ্যে যত হলুদ কম খাবে তত টেস্ট বেশি থাকবে। আর হলুদটা শুধু আমাদের কালার আসে, এতে কিন্তু বেশি হলে পরে বরঞ্চ টেস্ট নষ্ট হয়ে যায়, সেই জন্য। তো এইভাবে আমি একদম তোমার হচ্ছে আস্তে আস্তে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে গ্রেভিটাকে ভেজে নিব। ভেজে নিয়ে দেখবে যে ভাজা হয়ে গেলে না মশলাটা একবারে আস্তে আস্তে তেল ছেড়ে দিবে দেখো। তো আমি আবার একটু হচ্ছে তোমার ভাজার পরে আমি এখন পটলগুলো দিব। দেখো পটলগুলো এত সুন্দর লাগছে না, এইভাবে যদি তুমি পটলের রেসিপি সবাইকে করে খাও একদম তাক লেগে যাবে। আমি তো এখনও পর্যন্ত বাড়িতে বলিনি যে আমি কি করে পটলের রেসিপিটা করলাম। বলছে বলা যাবে না, মানে এরা একটু হচ্ছে শুনলেই গ্যাস হয়, সেই জন্য। তো খেলো, কিছুই হয়নি কিন্তু। কাজু বাদাম আর পট ইয়ে দিয়ে তোমার পোস্ত দিয়ে। এবার একদিন আনতে বলেছি, বলে হ্যাঁ এত গরমের মধ্যে কাজু বাদাম খাবে, ওই জন্য বলিনি। আমি নিজে বাজার কর দোকান থেকে এনে, মুদিখানার দোকান থেকে নিয়ে এসে রান্না বসিয়ে এনে তারপর আজকের রেসিপিটা তৈরি করেছি। আর এইভাবে তোমার হচ্ছে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একটু আমি একটু জলটা বেশিই দিলাম, দেখবে তোমরা, কেননা ভালো করে সেদ্ধ না হলে না ভালো লাগে না। আর সেদ্ধটা ভালো হলে কচি কচি পটল না খুব খুব টেস্ট হয়। আর সত্যি মানে নিজে হাতে রান্না করেছি বলে না, এত টেস্ট হয়েছে বলার মতো না। আমার আবার কেউ কী বলো তো, একটু ভালো হলে পরে রান্না নিজে কাউকে দিতে ইচ্ছা করে। তো আমি কি করলাম, শিল্পীকে দিয়ে এলাম। আমার প্রিয় হচ্ছে একটা হচ্ছে বান্ধবী বলো, বোন বলো, পাশে হচ্ছে যা বলো যেটাই বলো, যেদিক থেকে বলো সেটাই। তো হচ্ছে ওকেও আমি দিয়ে এলাম। আর ওই আমাকে আবার কী দিয়েছে জানো, শোলা কচু বাটা কালো জিরে দিয়ে, এত টেস্ট হয়েছে মানে কি বলবো। তো হচ্ছে আমি একটু গা মাখা গা মাখা রাখবো ওই জন্য, কেননা এই পটলটা রস টেনে নেবে। এরকম নামিয়েছি তাই মনে করো শুকনো শুকনো হয়ে গেছে। তো হচ্ছে আমার ছোটোবাবু তো একদমই পটল খায় না, তবুও পটল মানে এটা খেয়েছে, গ্রেভিটা দিয়ে খেয়েছে। ওকে তো খাওয়াতে পারি না, ওর জন্যই করা, কেননা ডাল খাবে না, এটা খাবে না, অনেক কিছুই ওই খায় না। তো আমিও একটু কাজে বেরিয়েছিলাম, এসে রান্না করা মানে বুঝতেই পারছো কতটা মনে করো আমার হেডেক থাকে। তো তাড়াহুড়ো করে কি করব কি করব। এই তো আজকের রেসিপিতে ছিল পটল সুন্দরী। আমি পটল সুন্দরীটা এইভাবেই তৈরি করেছি, আর এতটাই টেস্ট হয়েছে মানে ভেবেই পাচ্ছি না যে আমি রান্না করেছি। এটা একদম মনে করো অনুষ্ঠান বাড়ির স্টাইলের মতো সেই সেই হয়েছে। তোমরাও কিন্তু একবার চেষ্টা করো রেসিপিটা বাড়িতে, ওরকম কিছুই লাগে না, আর প্রচুর অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়। তোমার হচ্ছে সব দিক থেকে একদম সাবসিডি পাবে, গ্যাস গ্যাস মানে গ্যাসও কম পড়বে তোমার। তো হচ্ছে আমার এত ভালো লেগেছে। আর একদিন করেছিলাম, ওই দিন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটু তাড়াহুড়োর জন্য সম্পূর্ণ ভিডিওটা সেদিন আমি তুলে ধরতে পারিনি। তো বলছে এত সুন্দর হয়েছে, এই যে ছোটোবাবুকে খেতে দিয়েছি, ওকে আলু ভর্তা দিয়েছিলাম, আর তারপরে একটু পটল দিয়েছি, ওই শুধু গ্রেভিটা দিয়ে খেয়েছে, পটল তো খায়নি। তো আমার তো খুবই প্রিয়, আমার বড়বাবুর বেশি প্রিয়। তো বড়বাবু তো আজকে অফিসে গেছে সেই জন্য তো বার রাত্রে এলে পরে আর আমার কোনো অসুবিধা হবে না। আচ্ছা ভিডিওটা।